আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষার মার্চ দুই হাজার পঁচিশ শ্রেণী প্রথম বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে আমি যে নমুনা প্রশ্নগুলো আছে প্রথম শ্রেণীর, সেই প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতি, প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশন, সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন। অনেক স্টুডেন্ট আছে প্রথম শ্রেণীর যারা অনেক কিছুই জানে এবং যা ধরাবেন তাই বলতে পারে, লিখতে পারে, কিন্তু তারা প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু আনসার করতে পারে না। কারণ হচ্ছে তারা প্রশ্নগুলো প্র্যাকটিস করে না। আপনারা যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে বাসায় কিন্তু আপনারা বারবার প্র্যাকটিস করাতে পারেন। যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো সহজে আনসার করতে পারবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল নিতে পারবেন। যারা নমুনা প্রশ্নগুলো নিয়েছেন তারা এই প্রশ্নগুলো নিয়ে ওইগুলো শেষ হয়ে থাকলে এই প্রশ্নগুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করাবেন। আর যারা এখনো নেন নাই তারা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিয়ে প্র্যাকটিস করাতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমার কাছে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এপ্রিল পর্যন্ত পরীক্ষার যে প্রশ্নগুলো আমি মাসিক পরীক্ষার প্রশ্নগুলো দিব এবং নমুনা প্রশ্নগুলো দিয়েছি, যাতে সহজেই তাদের একশো নম্বরের ভিতরে প্রশ্নগুলো সকল প্রশ্নই যাতে কমন থাকে তার জন্য। এখানে দেখেন কথা লেখো যে কোনো পাঁচটি, এই প্রশ্নগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করাবেন এবং যত বেশি প্র্যাকটিস করাবেন তারা কিন্তু ততই তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা হবে এবং আনসারগুলো তাদের সহজে আনসারগুলো করতে পারবে। এখানে আছে অঙ্কে লেখো যে কোনো পাঁচটি, একষট্টি, একাত্তর, তিয়াত্তর, চৌষট্টি, বাহাত্তর, পঁয়ষট্টি। এরপর কথায় লেখো, ইংলিশে লিখতে হবে সিক্সটি থ্রি, এরপর sixty one, seventy three, seventy one, sixty four, seventy two. এরপর খালি ঘরে সঠিক সংখ্যা লেখো, এখানে উনসত্তর, এরপর সত্তর, এরপরে কত, সত্তর পরে থাকবে একাত্তর, ঠিক আছে, এরপর চৌষট্টি, এরপর পঁয়ষট্টি, এরপর এখানে ছেষট্টি, এরপর সাতষট্টি, এরপর আটষট্টি, উনসত্তর, এরপর সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, এভাবে লিখতে হবে, ঠিক আছে। এরপর এটা কিন্তু সরি এটা একটু ভুল হয়েছে, এটা হচ্ছে আটষট্টি, এরপর থাকবে কি সরি উনসত্তর, সত্তর, একাত্তর, ঠিক আছে, এভাবে। এরপর এটা কিন্তু অফ। এরপর চৌষট্টির পরে যে সংখ্যাটা আছে সেটাই লিখবে, লেখাবেন। এরপর আছে ছয়ের নামতা। এখানে একটা কথা বলে রাখি, আপনারা তিন থেকে নয়ের যে নামতাগুলো এগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করাবেন। এরপর যোগ করো, দুই এক সংখ্যার অঙ্ক দিয়ে যোগগুলো করাবেন, এক যোগ দুই তিন এভাবে। আর এখানে যে অঙ্কগুলো রয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করাবেন। এরপর সাত নম্বর রয়েছে নিচের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। তিনটি লাল বেলুন এবং পাঁচটি নীল বেলুন, একসাথে কতটি বেলুন আছে, এবং প্রথমে দুইটি টমেটো ছিল এবং পরে আরো তিনটি টমেটো দেওয়া হলো, মোট কয়টি টমেটো হলো। এরপর হচ্ছে সরি মিনার কাছে প্রথমে পাঁচটি আম ছিল এবং তারপর তাকে আরো তিনটি আম দেওয়া হলো, এখন তার কাছে কয়টি আম আছে। এই ছিল যে মার্চ মাসের যে মাসিক পরীক্ষার প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রশ্নটি আপনাদের অনেক উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন, এবং যারা পিডিএফ নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।